নির্বাচনটা হচ্ছে, এখানে আমাদের দেশের বর্তমান অবস্থাটা একটা ভঙ্গুর অবস্থা আছে, যেহেতু একটা সরকার তাদের এক নায়কতন্ত্র, তাদের এই একঘেয়েমির জন্য তাদের নির্বাচনগুলো বানচাল করে তারা একচেটিয়াভাবে দেশ পরিচালনা করে বিভিন্ন সেক্টরগুলো ধ্বংস করে ফেলছে। এরপরে এই আন্দোলন সংগ্রামে অনেক ক্ষতি দেশের হয়েছে। এখন একটা অন্তর্বর্তী সরকার আছে, তারা বড় ধরনের ডিসিশন নিতে পারে না। তো এই জায়গায় এই দেশটাকে ঠিকভাবে চালানোর জন্য একটা দক্ষ যোগ্য সরকার দরকার। সেই বিবেচনায় বাংলাদেশে এখন যে দলগুলো আছে এদের মধ্যে আপনাদের বিবেচনায় যারা আসে তাদেরকে আপনারা ভোট দিবেন। নাম্বার 2, বর্তমান প্রেক্ষাপটের সঠিক তথ্য এবং নিজেদের একটা নিঃস্বার্থ মানে জায়গায় দাঁড়িয়ে, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করেন যদি যে এখনকার প্রেক্ষাপটে বাংলাদেশ আগামী 12 তারিখের নির্বাচনে কে ক্ষমতা আসতে, কোন দল ক্ষমতা আসতে পারে, সেই দলকে অবশ্যই আমার এলাকার এমপিটা সেই দলে হতে হবে, মানে আমি তো উপকৃত হবো না। আমি ভোটটা দিব কেন? আমি এই যে এক বস্তা চাল দিব মেম্বার সাহেব, এটা সেই ভোট না। আমাকে জালিয়াতের নাম দিবে, এটা কিন্তু সেই ভোট না, এটা দেশ পরিচালনার ভোট। আপনার একটা ভোট আপনার পরোক্ষভাবে গিয়ে ওইটা প্রধানমন্ত্রী তৈরি করবে। কারণ আপনার একটা ভোট এমপি নির্বাচিত হবে, ওই এমপিদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে একটা প্রধানমন্ত্রী হবে। তো আপনার ভোটটা মূল্যবান, এটা জানলে কারের ভোট না। সেই দিক থেকে আপনারা বিবেচনা করবেন যে আগামী কে সরকার গঠন করবে। সরকারি দলের সংসদ সদস্য না থাকলে সেই এলাকায় কোনো বড় ধরনের উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয় না, এটা বিগত দিনে আমরা দেখেছি এখানে। তো সেই দিক থেকে আপনারা চিন্তা করে আপনারা আমাদের দরকার এলাকার উন্নয়ন। আমরা অবহেলিত অঞ্চল, আমাদের রাস্তাঘাট এখনো সেই মানে 100 বছর আগে ওই পাকা রাস্তা হয়ে গেছে, পাকা হয় নাই। এটা আপনারা বিবেচনা করবেন। আর একটা জায়গা আপনার এই নির্বাচন, এটা দেশ পরিচালনা করবে সরকার গঠনের নির্বাচন, এটা ধর্ম যুদ্ধ নয়। আমরা ইসলাম আর অন্য ধর্মের সাথে যুদ্ধে নামি নাই বা তাদের প্রতিযোগিতায় নামি নাই। এখানে এই দেশের 90% উপরে করে ধর্মপ্রাণ মুসলমান আমরা। আমরা সবাই ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে মুসলমানের কিন্তু আছে, সবাই আমরা ইসলামের হুকুম মানি, ইসলামের পক্ষে কাজ করি, ইসলামের কথা বলি, ইসলামের আমাদের বিধিনিষেধ মেনে চলি বা চলার চেষ্টা করি, সেখানে আমাদের কোনো বাধা হবে না। তবে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমাদের এই অন্য যে দলগুলো আছে এদের হাতে পুঁজি আছে একটা, কারণ তারা বিগত দিনে কখনো এমপি নির্বাচিত হতে পারে নাই, সংসদও যেতে পারেনি, প্রতিনিধিত্ব করে নাই। এই সুযোগ পাইছে মাঠে, পাইছে একটা পক্ষ, বড় পক্ষ বিএনপি, একবার করে পালাই গেছে। এই খালি ব্যাগে তারা বড় নিয়ে পালাই গেছে। তারা এখন মানুষের স্বপ্ন দেখায় যে আমরা সরকারে যাবো ফেসবুকের মাধ্যমে। ওটা হলো ফেসবুকের ভোট, ওটাকে আপনারা বিবেচনা করবেন। ওটা তারা টেকনিক্যালি করে, মানে লক্ষ লক্ষ আইডি দিয়ে তারা বিভিন্ন ধরনের পোস্ট করে বিভ্রান্ত করে মানুষকে, বিভিন্ন ধরনের জরিপ দেখায়, বিভিন্ন জায়গার তথ্য দিয়ে দেয় যে এই জায়গায় খুব আগামী সব বিএনপি নাই, ধ্বংস হয়ে গেছে ওখানে। এরকম অবস্থা বিএনপি নাই। বিএনপি অনেক বেশি আসনে, 270-80 আসন মিনিমাম বিএনপি সরকার গঠন করবে। সেই বিবেচনায় আমাদের এই আসনের উন্নয়নের জন্য যাকে দরকার এবং এখানে ধর্মের দোহাই দিয়ে ধর্ম, আমরা ধর্ম হলো আমাদের আল্লাহর জন্য কাজ করা, আর এই পৃথিবীতে মানুষের কল্যাণে কাজ করা, দুইটাই ধর্ম। এইটাই হলো ধর্মের কাজ। আমি আপনার এই এলাকার উন্নয়নের স্বার্থে, উন্নয়নের জন্য, রাস্তাঘাটের জন্য আমরা যদি ভোট একজনকে দেই, তাই কি হবে? যদি একজন মোশাররফ হোসেন এমপি হয়, বিএনপি সরকার গঠন করে, তাহলে আবার রাস্তাঘাটগুলো হবে। আমি ভোটটা দিলাম কাকে? মোস্তাক মিয়াকে। মোস্তাক মিয়া এমপি হলো, তার দল সরকার গঠনে গেল না, রাস্তাঘাট হবে? তাহলে আপনি কি করছেন? ক্ষতি করলেন। আপনি ধর্মের দোহাই দিয়ে ইসলামী ধর্মে ভোট দিলেন, ইসলাম কাজ করবে এটা বলে। আলটিমেটলি ঘুরিয়ে আপনি আপনার এলাকার, আপনি দেশের ক্ষতি করলেন। কোনটা বড়? বেহেস্ত দোজখ তাদের হাতে থাকতে পারে, আমাদের বেহেস্ত দোজখ নাই। আমাদের মানুষের কল্যাণ করে আল্লাহর নির্দেশিত পথ অবলম্বন করে ধর্ম, এই বেহেস্ত দোজখ ওনাদের হাতে অন্য বেহেস্ত, ওই টিকিট আমাদের নাই। আমরা ওইটা বিবেচনা করি ইনশাআল্লাহ আগামী 12 তারিখে বলতে পারবো এলাকার মানুষের জন্য, জনগণের কল্যাণের জন্য ওই রাস্তা দিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই হাঁটবে, সবাই উপকৃত হবে। এবং এবিএম মোশাররফ হোসেন সব দলের নেতা, এই আমাদের এই আসনের জন্য সব দলের নেতা, সবার জন্য কাজ করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আগামী 12 তারিখে সবাইকে নিয়ে এই সব যার যার সেন্টারে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেবেন এবং আমরা বিজয় মিছিলের সাথে আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।